নুরা পাগলার লাশ নাকি পচে নাই, তাহলে সে কি আল্লাহর ওলি ছিল? এখন নুরা পাগলার লাশ যদি না পচে থাকে, আমি জানি না, যদি নুরা পাগলার লাশ না পচে তার কয়েকটা কারণ থাকতে পারে। আরো ভয়ঙ্কর একটা তথ্য আপনাকে শুনিয়ে দেই। রাজবাড়ি থেকে আমি খবর পেলাম, নুরা পাগলার ছেলে যে বেঁচে আছে সে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয় মানুষকে। এখনো স্টিল now সে নিজে খ্রিস্টান এবং মানুষকে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয়, খ্রিস্টান হতে উদ্বুদ্ধ করে। সূক্ষ্ম একটা বিষয় লক্ষ্য করুন, কারো লাশ না পচে যাওয়াই প্রমাণ করে না যে সে আল্লাহর ওলি ছিল, আবার কারো লাশ পচে যাওয়াই এটা প্রমাণ করে না যে লোকটা খারাপ ছিল। বিষয়টাকে বুঝতে পেরেছেন? লাশ পচে যাওয়া কিংবা অক্ষত থাকার সাথে এটার কোনো সম্পৃক্ততা নাই। এখন নুরা পাগলার লাশ যদি না পচে থাকে, আমি জানি না, যদি নুরা পাগলার লাশ না পচে তার কয়েকটা কারণ থাকতে পারে। অন্যতম কারণ হচ্ছে এর লাশ তো মাটিতে দাফনও করা হয় নাই, মারা গেছে কয়েকদিন হয়েছে, কফিনের মধ্যে ঢুকায়া একটা কাপড় দিয়ে পেঁচায় হয়তো সেটাকে ফর্মালডিহাইড করা হয়েছিল। সেখানে যদি আপনি ফরমালিন, আরও কিছু মেডিসিন আছে, এমনও মেডিসিন আছে যেই মেডিসিন দিলে দশ দিন না, আপনি দুই চার বছরও পচবে না, এমন মেডিসিন আছে না? তো এমন কোনো মেডিসিন দিয়ে হয়তো সেই লাশটা দীর্ঘ সময় সংরক্ষণ করে কফিনের মধ্যে ভরে রাখা হয়েছিল। এখন লাশ না পচাই তো প্রমাণ করে না সে আল্লাহর ওলি ছিল। তার কারণ যে ব্যক্তি জীবদ্দশায় নিজেকে ইমাম মাহাদি দাবি করে, রাসূলের জামাতা দাবি করে, স্বয়ং কখনো কখনো নিজেকে রাসূল দাবি করে, আল্লাহর কসম আর যাই হোক না কেন ওটা হারামজাদা শয়তান ভণ্ড, কোনোদিন আল্লাহর ওলি হতে পারে না। যে জঘন্য কথা সে তার জবান দিয়ে বলেছে, এরপরেও যদি আপনি মনে করেন আল্লাহর ওলি, তাহলে আপনারও সমস্যা থাকতে পারে। আকীদা পরিষ্কার করতে হবে। আরো ভয়ঙ্কর একটা তথ্য আপনাকে শুনিয়ে দেই। রাজবাড়ি থেকে আমি খবর পেলাম, নুরা পাগলার ছেলে যে বেঁচে আছে সে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয় মানুষকে। এখনো স্টিল now সে নিজে খ্রিস্টান এবং মানুষকে খ্রিস্ট ধর্মের দাওয়াত দেয়, খ্রিস্টান হতে উদ্বুদ্ধ করে। তাইলে যার ছেলে খ্রিস্টান আর যে খ্রিস্টান যার ছেলে, সে জীবনে ইমাম মাহাদি হতে পারবে বা সে জীবনে আল্লাহর ওলি হতে পারবে? এই জঘন্য আকীদা থেকে বের হতে হবে। ওই যে তাফসীর ইবনু কাসির প্রণেতা বলেছেন, ইদা রাআইতুমুর রাজুল ইয়াতিরু আলাল হাওয়া আও ইয়ামশি আলাল মা, যদি কোনো মানুষকে দেখো আকাশে উড়ে বেড়ায় বা পানির মধ্যে হেঁটে বেড়ায়, এই ক্ষমতা দেখার পর পরেই ফালা তাগতারু বিহ, তুমি ধোকায় পড়ে যেও না, হাত্তা তারিদু আনহু আমরুহু কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আল্লাহর ওলিতে হবে ওই ব্যক্তি যার জীবনটা কোরআন হাদিসের সাথে মিলে। এখন আপনি কোরআন হাদিসের বড় আলেম না, অন্তত পক্ষে কোরআন হাদিসের কিঞ্চিত জ্ঞান তো আছে। আপনি তো মুসলমান, দিন শেষে মুসলমানের সন্তান। আপনি চিন্তা করে দেখেন তো, নুরা পাগলার জীবনের কাজকর্ম, তার কথাগুলো কি কোরআন হাদিসের সাথে যায়?
নাকি বিরুদ্ধে যায়? তাহলে বিরুদ্ধে যার কথা, যার জীবন, ওই লোকটা যদি সারা জীবন আকাশে উড়ে বেড়াতো, পানিতে হেঁটে বেড়াতো, যদি মৃত্যুর দশ বছর পরে নুরা পাগলা অক্ষত পাওয়া যেত, তবুও আমরা ধরে নিতাম এটা শয়তান, এ কোনদিন আল্লাহর ওলি হতে পারে না। কারণ তার জীবন কোরআন সুন্নাহর সাথে তার কোনো মিল ছিল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভ্রান্ত আকীদা, এই ভণ্ড পীর থেকে, এই শিরিক বিদআত থেকে আমাদেরকে হেফাজত করুক, আমরা বলি আমিন। আসসালামু আলাইকুম। অনেকেই নামাজে সিজদাতে হাত দুটি ফ্লোরে বা যায় নামাজের কোনোই পর্যন্ত ঠেকিয়ে রাখে, ইহা ঠিক কিনা? আবার অনেকেই সিজদাতে হাত দুটি নিজের দেহের দিকে না রেখে ডানে বামে প্রসারিত করে রাখে, ইহাও ঠিক কিনা? সিজদাতে যখন আমরা যাব, রাসূল বলেছেন সাতটি অঙ্গের উপরে সিজদা করতে হবে। এবং সিজদারত অবস্থায় অনেক মানুষ হাতগুলোকে একদম ফ্লোরের সাথে নুইয়ে রাখে, বিছিয়ে রাখে, এমন লোক নাই? এই পদ্ধতিটা সঠিক নয়। সিজদারত অবস্থায় আপনার হাত দুটো ফ্লোর থেকে কিছুটা উঁচুতে অবস্থান করবে। আবার অনেকে হাত একটু উঠিয়ে দুই পাশে এমনি ছড়ায় দেয়, এতে তার ডানে এবং বামে যারা থাকে এরা আবার কষ্ট পায়। তো এই বিষয়টাও অনুচিত, কারণ আপনার ডানেও মুসল্লি বামেও মুসল্লি, আপনি খুব রিল্যাক্স করতে গিয়ে হাত দুইটা দিয়েছেন এমনি ব্যাখ্যা করে, তাহলে ডান বাম দুজনের কষ্ট হয়ে যাবে। এজন্য হাত দুটোকে ফ্লোরের সাথে বিছিয়েও রাখা যাবে না, আবার দুই পাশে এভাবে ছড়িয়েও দেওয়া যাবে না। ফ্লোর থেকে একটু উঠিয়ে নিজের জায়গার মধ্যেই আপনাকে হাতগুলোকে রাখতে হবে, যেন অপর ভাইয়ের কষ্ট না হয়ে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুজুর, আমার প্রশ্ন, ফেসবুকে বা ইউটিউবে কন্টেন্ট বা ব্লগিং করে আয় করা শরীয়ত সম্মত কিনা? সবাই বলে আমরা ভালো কাজ করছি। আব্দুর রহমান। ফেসবুক অথবা ইউটিউবের একটা আর্নিং সোর্স আছে, এটা আপনারা জানেন তো? আচ্ছা, আর্নিং সোর্স আছে, মনিটাইজেশন থেকে তারা আর্নিং সোর্সটা দেয়। এই আর্নিং সোর্সটা হচ্ছে এই ফেসবুকে যে ভিডিও আপনি দেখেন, ইউটিউবের যে ভিডিও আপনি দেখেন, এই ভিডিওর মধ্যে মাঝে মাঝে কিছু অ্যাডভার্টাইজ চলে আসে, দেখেন না? শুনতেছি ওয়াজ, মাঝখান দিয়ে গান শুরু, আছে না নাই? শুনছি কোরআন তেলাওয়াত, মাঝখান দিয়ে এক বেডির কণ্ঠ বাজতেছে। এই যে বিষয়টা হচ্ছে, এই অ্যাডভার্টাইজকে কেন্দ্র করে তারা আপনাকে একটা পেমেন্ট করে।
এখন এই বিষয়টি হালাল নাকি হারাম, এটা একটু সূক্ষ্মভাবে লক্ষ্য করেন। বিষয় হচ্ছে, যেহেতু অ্যাডভার্টাইজের কারণে আপনাকে তারা আর্নিং দিচ্ছে, তাহলে সেখানে ওই অ্যাডভার্টাইজগুলো যদি হারাম হয় তাহলে ইনকামটাও হারাম হবে। আর অ্যাডভার্টাইজগুলো যদি হালাল প্রক্রিয়ায় থাকতো, যে ভালো কিছুর অ্যাডভার্টাইজ দিচ্ছে যেখানে কোনো নারীর অশ্লীল অঙ্গ ভঙ্গি নাই, তাহলে তো সমস্যা ছিল না। কিন্তু যেহেতু হারাম অ্যাডভার্টাইজও আসে, আবার হালাল অ্যাডভার্টাইজও আসে, মধুর বিজ্ঞাপনও আসে, আবার ওই ক্যাসিনোর বিজ্ঞাপনও আসে, তাহলে বোঝা গেল এখানে হালাল এবং হারাম সংমিশ্রণ হয়ে গেছে। এখন হালাল এবং হারাম যদি কোথাও সংমিশ্রণ হয়ে যায় তাহলে রাসূলের হাদিসের দিকে চলে যা চলে যেতে হবে। রাসূল বলেন, আল হালালু বাইয়িনুন ওয়াল হারামু বাইয়িনুন ওয়া বাইনাহুমা মুতাশাবিহাত। হালাল স্পষ্ট, হারাম স্পষ্ট। এখন কিছু বিষয় থাকবে যেখানে হালালও আছে হারামও আছে, অর্থাৎ ঘটে ঘি হইয়া খিচুড়ি হইয়া, এটা মোটামুটি অস্পষ্ট একটা বিষয় হয়ে গেছে। তখন তোমার দায়িত্ব হচ্ছে তাকওয়া অবলম্বন করে উপায় থাকলে ওই সন্দেহজনক বিষয়টাকে ছেড়ে দিতে হবে। আর একেবারে উপায় নাই, এছাড়া আমার অন্য কোনো কাজ নাই, অন্য কোনো আর্নিং সোর্স এছাড়া নাই, ওই মুহূর্তে গিয়ে হয়তো সাময়িক সময়ের জন্য এটা আমার জন্য বৈধ হতে পারে। তার কারণ ফেসবুক ইউটিউব থেকে টুকটাক টাকা ইনকাম করে আপনি চলছেন। এখন ইমিডিয়েটলি যদি বলে দেই এটা টোটালি হারাম, কোনোভাবে এক আনাও আপনি নিতে পারবেন না, খেতে পারবেন না, কালকে থেকে বন্ধ করে দিলেন, দুই এক মাসে কোনো কাজ জোগাড় করতে না পারলে তৃতীয় মাস থেকে তো চুরি করার চিন্তা মাথায় আসবে। আপনি অল্টারনেটিভ একটা ওয়ে যদি পেয়ে যান তাহলে সন্দেহজনক বিষয়গুলো ছেড়ে দেওয়া ভালো হবে। আর অল্টারনেটিভ বিষয় না পেলে ততদিন পর্যন্ত আপনি এখানে থাকতে পারেন। আবার আর্নিংটা যদি ইউটিউবের অন্য কোনোভাবে আসে, ফেসবুকের, যেমন ফেসবুকে এখন ছবি ছাড়লেও ইনকাম হয়, স্টিল পিকচার, তাহলে সেখানে তো কোনো খারাপ অ্যাড দেওয়ার কোনো সুযোগ নাই। তাহলে স্টিল পিকচার থেকে যেটা ইনকাম হবে ওটা তো আবার হালাল হয়ে যাবে। তো এই জন্য ফেসবুক ইউটিউবের ইনকামটা এক বাক্যে টোটালি হারামও বলা যাবে না, আবার একেবারে হান্ড্রেডে হান্ড্রেড হালালও বলা যাবে না। এটা সন্দেহপূর্ণ বিষয়। কারো উপায় থাকলে এখান থেকে ইনকাম তার জন্য না নেওয়াই ভালো, আর উপায় যদি একান্ত না থাকে তাহলে নিলেও সমস্যা নাই। আসসালামু আলাইকুম। অনেক সময় বিভিন্ন ওয়াক্তে এক রাকাত, দুই রাকাত, তিন রাকাত নামাজ ছুটে যায়, তো সেই ছুটে যাওয়া বাকি রাকাত নামাজগুলোতে কিভাবে সূরা মিলাবো, নামাজ আদায় করব, বিস্তারিত বুঝিয়ে বললে ভালো হয়। যদি নামাজ ছুটে যায়, সাপোজ এশার নামাজ চার রাকাত, চার রাকাত বিশিষ্ট নামাজে যদি আমার এক রাকাত ছুটে যায়, সালাম ফেরাবার পরে আমি দাঁড়িয়ে গিয়ে প্রথম রাকাতের নিয়ম ফলো করে এক রাকাত পড়ব।
প্রথম রাকাতে যেমন সূরায়ে ফাতিহার পরে আরেকটি সূরা মিলাতে হয়, আমাকে নামাজ দুই রাকাত ছুটুক আর এক রাকাত ছুটুক, প্রথম দুই রাকাত যদি দুই রাকাত ছুটে তাহলে প্রথম দুই রাকাতের নিয়ম ফলো করে আমাকে দাঁড়িয়ে বাকি দুই রাকাত পড়তে হবে। বাকি দুই রাকাতে সূরা পড়ে সূরায়ে ফাতিহার সাথে আরেকটা সূরা মিলিয়ে এরপরে রুকু সিজদা করতে হবে। কথা কি বুঝতে পেরেছেন?